সবাইকে আল্লাহ পছন্দ করেন না, যার কারণে জান্নাতের বাগানে সবাই এসে বসতে পারে না, ঠিক কিনা? সবাই বসতে পারে না। আল্লাহ পাক যাদের ভালোবাসেন, মনোনীত মনে করেন, তাদের এখানে আসার ও বসার মতন তৌফিক এনায়েত করেন। সেই দরবারে এলাহিতে দরবারে ইলাহিতে জানাই হাজার হাজার সুজুদ। সকলে একটু মিলে ঝিলে বলা যাবে আলহামদুলিল্লাহ। কচিরা সকলে একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। তারই বাদে বিশ্বের কান্ডারি সৈয়দনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি হলেন আমার নবী, আপনাদের নবী, হিন্দু দাদাদের নবী, বৌদ্ধদের নবী, নাসারাদের নবী, খ্রিস্টানদের নবী, এক কথায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমার আপনার নবী বিশ্ব নবী জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সমস্ত ধর্ম অবলম্বীদের নবী। ঠিক বললাম না ভুল বললাম? ভাই, আমরা মুসলমানেরা যদি দাবি করি নবী শুধু মুসলমানদের নবী, ভুল হবে। কেননা আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে তামাম পৃথিবী রহমত স্বরূপ করে নবী করে প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আপনার আমার মনে প্রশ্ন জাগতে পারে, আমরা মুসলমান কলেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রতিবেশী দাদারা কি কলেমা পড়ে? দাদারা কলেমা পড়ে। দাদাদের পুরাণের সাত নম্বর শ্লোকের ভিতরে পরিষ্কার ভাষায় লিপিবদ্ধ করা আছে, লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহাং পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরম পিনতি জুফিনাম মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা হরতি পাপম বললে পরে চির সম্মানের অধিকারী হওয়া যাবে। ইল্লা ইলাহাং পরম পদম বললে পরে তামাম জীবনের পাপ গুণ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। একটু চিল্লাই বলা যাবে না সুবহানাল্লাহ। সারা জীবন যদি স্বর্গে বা জান্নাতে বাস করতে চাও, তাহলে জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নামটা একটু জপন করো। ভাই, আমি আপনাদের কাছে যেটা বোঝাতে চাইছি, হিন্দু আর মুসলমানের, বেঈমান আর মুসলমানের ভিতরে পার্থক্য কি? কি ভাই? নামাজ পড়ে না তাই। যারা নামাজ পড়ে না এরা বেঈমান। যারা আমরা অধিকাংশ আলেমেরা বলে থাকি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাত, একবার কলেমা পড়লি গোষ্ঠী সমেত জান্নাতে যাবে।
ওই লোকটাই জান্নাতে যাবে। যে লোকটা না কলেমা পড়েছে মুখে, অন্তরে বিশ্বাস করেছে, ওই লোকটা নামাজ ছাড়া বাঁচে না। ঠিক বললাম না ভুল বললাম? যে লোকটা মুখে কলেমা পড়েছে, অন্তরে বিশ্বাস করে না, ওই লোকটার নামাজ কালাম কিছু কাজে লাগে না, ওই লোকটা যাবে জাহান্নামে। বেঈমান আর মুসলমানের ভিতরে পার্থক্য যেটা, সেটা হলো নামাজ। আল্লাহ পাকের হাবিব নামাজ সম্পর্কে কোরআনে কারীমের ভিতরে বিরাশি জায়গায় বলেছেন, ওয়াকিমুস সালাত, বান্দা নামাজ কায়েম করো। ভাই, এই নামাজ কায়েম করতে গিয়ে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দন্দন মোবারক শহীদ হয়েছে। নবী পাকের মাথায় লোহার হেলমেট ভেদ করে ঢুকে গিয়েছে। বেঈমান মুশরিকেরা আমার নবী আপনার নবী বিশ্ব নবীর পিঠের ওপরে পচা নাড়ি ভুড়ি গুলো চাপিয়ে দিয়েছে। লক্ষ্য করেন ভাই, নবী এই নামাজ প্রতিষ্ঠিত করার জন্য কত কষ্ট করেছে।
আমার আপনার নবী বিশ্ব নবী জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমার ভাই জানেরা তেষট্টি বছর হায়াতে জিন্দগিতে বেঁচে ছিলেন। আল্লাহ নবী কলেমার দাওয়াত দিয়েছিলেন। নবী পাকের উপরে যে সময় নবুয়াত নাজিল, কোরআনে কারীম নাজিল হয়েছিল, আল্লাহ নবীর উপরে নবুয়াত প্রাপ্তি হয়েছিলেন। আমার নবী পাকের বয়স ওই সময় চল্লিশ বছর ছিল।
কত ছিল? চল্লিশ বছর। নবী চল্লিশ বছর বয়সে, পঁচিশ বছর নবী পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের একটা বৃদ্ধা মহিলা আম্মাজান খাদিজাকে বিবাহ করেছিলেন। ভাই, এই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোটি কোটি সময় সম্পত্তি নবী ইসলামের পদতলে ব্যয় করে দিয়েছিল। আমরা ভাই নবী সেদিন আজকের লক্ষ্য করেন, আমরা একদল আলেম দাবি করি, আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা নবীর ওয়ারিস দাবি করি। লক্ষ্য করেন, নবী খাদিজার কোটি কোটি সময় সম্পত্তি ইসলামের পদতলে ব্যয় করেছে।
আমার আপনার নবী বিশ্ব নবী জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোনার নবী মধুর নবীকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে সৃষ্টি না করিলে, পৃথিবীর জমিনে না পাঠালে, পৃথিবীর জমিনটা আমার আল্লাহ সৃষ্টি করতেন না। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমার দাওয়াত দিতে গিয়ে আল্লাহ নবী খাদিজার কোটি কোটি সময় সম্পত্তি ইসলামের পদতলে ব্যয় করে দিয়েছিলেন। মাজান খাদিজা সময় সম্পত্তি গুলো সব ফুরায় গিয়েছিল। নবী একদিন, দুদিন, তিন দিন, নবীর আমার সাত দিন খাওয়া হয় না, পেটে পাথর বেঁধেছিল।
না বলেন, শুনেছেন তো? আমার আপনার নবী যদি সাত দিন পেটে পাথর বাঁধে, আমরা আলেমেরা দাবি করি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা হলাম নবীর ওয়ারিস। আজকের বলুন, গোটা বছর ধরে মানুষের হাতে পায়ে ধরে বাবা গো মা গো বলে চেঁচামেচি চিৎকার করে বলছি, ভাই একশো টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা দাও ভাই। শালা হারাম খোরেরা একদিন এসে ঝেঁটিয়ে নিয়ে যাচ্ছে। পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা না দিলে জলসা করতে যাব না। এরা নবীর ওয়ারিস না নবীর শত্রু? এই জোরে বলেন,
এরা এরাই নবীর শত্রু। এরা আবার বলে আমরা বসিয়া হুজুর
মুজাদ্দিদের জামান দাদা হুজুরের অনুসরী, দাদা হুজুর বসিয়াট হুজুরকে মানি। ভুল বলে না ভাই? এই সাধারণ মানুষগুলোকে গোমড়া বানিয়ে এদের মাথায় কাঁঠাল রেখে কোষ তুলে খাচ্ছে। দাদা হুজুর ভাই, দাদা হুজুর ওসিয়াত নামা কেতাবের ভিতরে ষোলো নম্বর ওসিয়াতে লিখেছেন, ইশারা ইঙ্গিত করে টাকা চেয়ে নেওয়া হারাম। ভাই, রাহা খরচ চেয়ে নেওয়া জায়েজ। কি বললাম? রাহা খরচ টাকা চেয়ে নেওয়া জায়েজ, ইশারা ইঙ্গিত করে টাকা চেয়ে নেওয়া হারাম। লক্ষ্য করেন, মুজাদ্দিদে জামান দাদা হুজুরের এই কথাগুলো দাদা হুজুরের মাথায় লাথি মেরে একদল আলেম সম্প্রদায়ের মানুষ, ভাই, একদল আলেমেরা তারা দেশকে শোষণ করে চলেছে। এরা আবার নারায় তাকবীর, আল্লাহু আকবার, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, চেঁচামেচি চিৎকার করে মাথা গরম করে। ভুল বলছে নাকি? বলেন, ভুল বলছি? চেঁচামেচি চিৎকার করছে।
আমি আপনাদেরকে বলতে চাই, ও আমার ভাই জানেরা, বাংলার জমিনে নাই টোটাল ভারতবর্ষের জমিনে একটা মাত্র আল্লামা ছিল, তিনি হলেন বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাই জানেরা, ও সোনার মানিকেরা, হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে বেইজ্জতি করার জন্য ফুরফুরার এমন এমন পীরের আওলাদ আছে, পেচ্ছাপ করে পানি নিতে পারে না, তাদের নামের আগে আল্লামা ভরে দিয়েছে।
এই বাংলার মানুষেরা, ও বাবাজি ভাইজানেরা, হুজুর আল্লামাকে হেয় প্রতিপন্ন করা হয়। লক্ষ্য করে না, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ইশারা ইঙ্গিত করে টাকা চেয়ে নেওয়া হারাম। ও আমার ভাইজানেরা, আমরা আলেমেরা ওয়াজ করবো আর বলবো, সুদখোর, ঘুষখোর, মদখোর, জোয়াখোর, নারখোর, ফারখোর, এদের বাড়ি ভাত খাওয়া হারাম।
এদের বাড়ি এই হারাম। দাদা হুজুরির কথা অনুযায়ী যে আলেমটা টাকা চেয়ে নেয় ওই আলেমের বাড়ি ভাত খাওয়া হারাম, ওই আলেমের বাড়ি পেচ্ছাপ করা হারাম। কেননা ও হারাম মাল উপার্জন করে নিয়ে যাচ্ছে। ভুল বলছি নাকি? আমি বলছি না, আমার কথা দাদা হুজুর বলেছে, বসিরহাট আল্লামা হুজুর বলেছে, তাই বলছি।
ওগো আমার ভাইজানের লক্ষ্য করুন, আমি আপনাদের কাছে যে কথা বোঝাতে চেয়েছি, এই একাবিংশ শতাব্দীতে, আজকের একাবিংশ শতাব্দীতে যারা দাবি করছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা হলাম নবীর ওয়ারিস। আল্লাহ পাক যদি এদের ঘাড়ের উপরে ওহী নাজিল করত, এক একটা মানুষের কলেমার দাওয়াত দিত, দাওয়াত দিত আর জান্নাতের সার্টিফিকেট দিয়ে এক কোটি টাকা নিত।
এদের যা টাকা, এদের যা টাকার লোভ, এক কোটি করে টাকা নিত আর এক একটা মানুষের কলেমা পড়াতো আর জান্নাতের সার্টিফিকেট দিত। বাপের জমিদারি বেরিয়ে জানো, এ বক্তা ওয়াজ করলে ওয়াজ করতে যাব না, ওয়াজ করলে ওয়াজ করতে যাব না, খোদার দুনিয়ায় পাকামো মারছে, টোটাল জলসা বন্ধ করতে হবে।
ও আমার ভাইজানের লক্ষ্য করুন, ও সোনার মানিকেরা, আমি আপনাদের কাছে যে কথা বোঝাতে চেয়েছি, আপনারা এই এই হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ না করে আপনারা যদি আপনাদের সন্তানগুলোকে মানুষ করেন, আপনাদের সন্তানগুলোকে যদি ও আমার ভাইজানেরা ছোটবেলার থেকে কোরআন কারিম শিক্ষা দেন, তাহলে এমন করে দেখা যাবে আপনার ওই টাকাটা সৎ পথে ব্যয় হবে,
আপনার ওই টাকাটা সৎ পথে ব্যয় হবে। আপনি আলেমদের দিয়ে খাওয়াচ্ছেন কেন? এটা মাদ্রাসা মক্তব কিছুই চালায় না, কেরালা মডেল মক্তব চালাচ্ছে আমরা, তাই কিছু মানুষের হিংসায় ভাই পাছা দিয়ে পায়খানা বাইরে হয়ে যাচ্ছে। আচ্ছা বলুন, এই কেরালা মডেল বক্তব্য আপনারা শুনেছেন? বাচ্চাদের শুনেছেন? ওরা যা বক্তব্য দিচ্ছে, ওরা যা শিক্ষা অর্জন করছে, এখান থেকে পাঁচ বছর পরে ওই সমস্ত আলেমগুলোর আল্লাহ রহমতে পায়জামা গরম যদি না হয়ে যায়, আমি জীবনে আর কোনোদিন মাইকে মুখ দিয়ে কথা বলব।
ওগা আমার ভাই জানেন, লক্ষ্য করুন, আমি যে কথা আপনাদেরকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাই জানেরা, তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে বেঁচে ছিলেন আল্লাহ নবী বিশ্ব নবী জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজাকে লক্ষ্য করে বললেন, বিবি খাদিজা, ও বিবি খাদিজা, আমার এই পঁচিশ বছরের হায়াতে জিন্দগিটা বড় কষ্টের সঙ্গে আমি মানুষ হয়েছি।
ছয় মাস যখন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মায়ের গর্ভে, ওই সময় আমার আব্বা জান পৃথিবীর জমিন থেকে বিদায় নেয়।
ও বিবি খাদিজা, ছয় বছর বয়সে আমা আমি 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 নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আম্মা জান আমিনাকে নিজে হারিয়েছিলাম। ওগো বিবি খাদিজা, আট বছর বয়সে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা আব্দুল মুত্তালিবকে হারালাম, আমি অসহায় হয়ে গেলাম। ওগো বিবি খাদিজা, আমি মনের কষ্টে, আমি মনের দুঃখে দূরে কাজ শুকরিয়া নামাজ আদায় করছি,
শুকরিয়া নামাজ আদায় করব বলে দাঁড়িয়ে পড়েছি নিয়ত বেঁধে।
বেঈমান আবু জেহেল, আবু সুফিয়ান কিংবা সাইবা, বড় বড় বেঈমান মুশরিকেরা বাচ্চাদের কেলে নিয়ে দিয়ে বলেছিলেন, এই বাচ্চারা, তোরা যদি ওই বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিন থেকে সরায়ে দিতে পারিস, কঠিন কালে আর পৃথিবীর জমিনে ঝামেলা হবে না। এ বিবি খাদিজা, বাচ্চারা আমার মাথা আমার দিকে পাথর ছুঁড়ে মারে, আমি নবী সেজদায় চলে গেলাম, আমার মাথার উপরে লাথি মারতে শুরু করে দিল, আমার নাক মুখ কপাল গোনা ফেটে দরদর করে রক্ত বাইর হতে শুরু হয়ে গেল। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বেহুশ হয়ে জমিনে পড়ে গেলাম। আমার চাচা জান আবু তালিবের কন্যা কুয়ারি কে যেন গিয়ে বলে যায়, আয় আবু তালিব, তোমার যে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি দেখভাল করো, মানুষ করো। তোমার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহকে আবু জেহেলের দল বলেরা মেরে বেহুশ করে দিয়েছে। লম্বা চড় ইতিহাস, আল্লাহ নবী চাচা যান হযরত আবু তালিব দৌড়ে দৌড়ে ভাতিজার অবস্থা অবস্থাখানা দেখে চাচা ভাইজান আবু জেহেলের কাছে চলে গেলেন। এই বেঈমান আবু জেহেল, তুই কি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরেছিস? আবু জেহেল বলে, না, তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরেছি। এ সংবাদ শুনে কি তুমি খুশি না? জোরে বলুন নাউজুবিল্লাহ। নবী চাচার হাতে ছিল উলঙ্গ তলোয়ার। আবু তালেব উলঙ্গ তলোয়ারটা বাইর করে বলেছিল, বেঈমান, এরপরে কোনদিন যদি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে স্পর্শ করিস, আমি আবু তালিব আমার উলঙ্গ তলোয়ার তোদের ছেড়ে দিবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে কোলে করে নিয়ে চাচা জান চলে গেলেন বাড়িতে। আল্লাহ নবীর গায়ে জমা রক্ত গোনা, বিপাকের গায়ে জমাট রক্তগুলো একটু পানি ঢেলে দেয়, ভিজা কাপড় দিয়ে মুছে দেয়, আল্লাহ নবীর মাথায় পানি ঢেলে দেয়। নবী পাক হুঁশ ফিরে পাওয়ার পরে চাচাকে লক্ষ্য করে বললেন, চাচা যান, আমি তো নামাজ পড়ছিলাম কাবা শরীফে, কেন আমি বাড়িতে বলেন? আল্লাহ নবী চাচা জান বলেছিল, এ বেটা, ওগো বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বাবা মুহাম্মদ, তুমি কি সংবাদ রাখো না? বেঈমান মুশরিকেরা মেরে তোমার নাক মুখ কপাল কোনো ফাটিয়ে দিয়েছিল বাবা, এ সংবাদ কি তুমি রাখো না? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বললেন, না চাচা না, না চাচা জান না। নবী হাদিস শরীফের ভিতরে জানালেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, তোমরা যখন নামাজে দাঁড়িয়ে যাবি মনে করবে আমরা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলাকে দেখতে পাই। নবী বললেন, তাও যদি না হয় তোমরা মনে করবে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে দেখতে পান।
আল্লাহ দেখতে পাই? জোরে বলুন, আল্লাহ যদি দেখতে পাই, একটা পাই মশা বসে আর এক পা দিয়ে দোবাই নাড়ি বের করি না? এই তো আমরা নামাজি, এই তো আমরা নামাজি। নামাজে দাঁড়িয়ে যাই, মনটা বাড়ির দিকে, গরু তোলা হয়েছে কিনা, পানি এসছে, শস্যে শস্যের গাদা দেওয়া হয়েছে কিনা, শস্যে কোনো শেষ হয়ে যাবেন। এই তো আমরা নামাজি।
আল্লাহর বান্দারা লক্ষ্য করুন, আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে জানালেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো বান্দার জান্নাতের চাবি। অন্য হাদিসের ভিতরে জানালেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো বান্দার আল্লাহর সঙ্গে মিরাজ।
কথন ভাই, আমার আল্লাহ আমাদেরকে দেখতে পান। আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেছেন, আল্লাহ অন্য জায়গায় বলেছেন, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোর যে ঘাড়ে শিরা আছে, এই শিরার থেকে আমি আল্লাহ আরো নিকটে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, যদি তাই হতো তাহলে আমরা পৃথিবীর জমিনে আল্লাহ যদি আমাদের ঘাড়ে শিরার থেকে নিকটে থাকতো, আমরা এতটা বদমাইশি শয়তানি করতাম না, ঠিক কিনা? লক্ষ্য করেন ভাই, আমি আমার বক্তৃতার সময় শেষ হয়ে গিয়েছে, বক্তৃতা শেষ করব। আমি আপনাদের কাছে শেষ লগ্নে একটা কথা বলবো ভাই, যে সমস্ত আলেমেরা টাকা চেয়ে নাই, ওই সমস্ত আলেমেরা বসিরহাট হুজুর দাদা হুজুরের শত্রু না? এই জোরে বলুন, দাদা হুজুর বসিরহাট হুজুর বলেছেন টাকা চেয়ে নেওয়া হারাম। আমি বলিনি ভাই, আপনারা যদি দেখতে চান আমি দেখাই দিতে পারি। তাহলে যারা বসিরহাট হুজুর দাদা হুজুরের শত্রু, ওই সমস্ত হারামখোর আলেমদের ওয়াজ শুনবেন না, খোদার গজব হবে, ওদের মজলিসে বসবেন না, ওদের ওয়াজ শুনবেন না, আমি ওদেরকে ভিটেই তুলবেন না, ওদেরকে নিয়ে বাপ মার কবরের ধারে দাঁড়িয়ে দোয়া করলে কবরের আযাবটা বেড়ে যাবে, কমবে না। আমি আমার বক্তৃতা এখানে ইতি করছি। সাধারণ মানুষগুলোকে একটু সচেতন করতে চাইছি। সাধারণ মানুষগুলোর এমন করে বোকা বানিয়ে বানিয়ে কিছু মানুষ পৃথিবীর জমিন থেকে টাকা লুট করছে। ভাই, আমি অনুরোধ করব আপনাদের কাছে, আল্লাহ পাক আমাদের যেন সবাদিগকে সুমতি সুবুদ্ধি দান করেন। আর একটা আপনাদের কাছে আমি একটু খাস দাওয়াত দিয়ে যাই ভাই, পয়লা ফাল্গুন, দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার ইসলের সোয়াবে আপনারা সকলেই যাবেন, ঠিক কি না?
যাবেন তো নাকি? ওখানে মুহাদ্দিস পর্যন্ত পড়ানো হয় ভাই, ওখানে মুফতি, মুহাদ্দিস, কারি সমস্ত ইসলামে যা কিছু আছে কম বেশি পড়ানো হয়। আমি আপনাদের সকলকে খাস দাওয়াত দিলাম, আপনারা জামিয়া রহমানিয়ায় একটু যাবেন, শরীক হবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাকে জানো দিনের প্রতীক বানাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজি পরেশগার মুসলমান মুত্তাকিন করে পৃথিবীর জমিন থেকে বিদায় নেবার মতন তৌফিক এনায়েত করেন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রাণ খুলে দরুদ শরীফ। আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, মঞ্চ উপবিষ্ট।